এক দাগে জমি হচ্ছে 322 একর এবং সব মিলিয়ে মোট জমি হচ্ছে 400 একর জায়গা খাস, এবং এই 400 একরের জায়গাটা হচ্ছে আমরা বর্তমানে যেখানে আছি বরবিলা। আরেকটা জায়গা হচ্ছে আমাদের সন্তোষপুরে, ওইখানে দেখলাম যে উন্মুক্ত বানর, যেখানে আপনার হিউজ পর্যটক এমনি আসে। তো আমার কাছে মনে হলো এই দুটি স্পটকে নিয়ে আমি কাজ করব যে কোনো মূল্যে। আমি যত বাধা বিপত্তি আসুক না কেন, আমি এই দুটি স্পটকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলে দিয়ে যাব। সেই ভাবনা থেকে আমার কাছে যা বরাদ্দ এসেছিল রাস্তা বাবদ একটা অর্থ বছরে 1 কোটি 6 লাখ টাকা, সেই 1 কোটি 6 লাখ টাকাকে আমি দুইটা ভাগে ভাগ করে দিয়ে এই রাস্তাটা করেছি। আর সেই সাথে আপনার আমি চিন্তা করলাম যে গাছ এখানে লাগাতে হবে, তো এই জন্য বিভিন্ন এনজিও আমার কাছ থেকে প্রত্যয়ন নেয়। আমি বললাম আমি প্রত্যয়ন করব, আপনারা আমার জন্য, আমার ফুলবাড়িয়ার জন্য কি করবেন? পরে এক এনজিও বলল যে স্যার আমি 100 চারা দিব। না, তারা বলতেছে যে আমি 1000 চারা দিব, কেউ কেউ বলতেছে 500 চারা দিবে। তো আমি বললাম যে না, আপনি 1000 চারা দিবেন, কোনো বেড়া দিবেন না, তাহলে 1000 চারা না 2000 চারা দিলেও লাভ হবে না। আপনি আমাকে চারা কম দেন, কিন্তু বেড়া সহ দিতে হবে। তো যাই হোক, বিভিন্ন এনজিও এগিয়ে আসলো, তারা আমাদেরকে চারা দিল, আমরা ডিসি স্যারকে নিয়ে আসলাম, উদ্বোধন করলাম, চারা লাগালাম। এখন আমি এর আগে একদিন আসলাম, ওই দোকানদারকে জিজ্ঞেস করছি যে আপনার কেমন লাগছে? উনি বলল আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। শুক্রবার আমি 4100 টাকা আমি বিক্রি করেছি। অর্থাৎ এটা সূত্রপাত, এই জায়গার যে অপার সম্ভাবনা, এটা আমি আপনি চিন্তা করতে পারবো না যে এই জায়গাটার গুরুত্ব কত। হয়তোবা আপনি একদিন চিন্তা করবেন যে এই রাস্তার পাশে একটা দোকান নেয়ার জন্য আপনি চেষ্টা করবেন যে আমি এখানে একটা দোকান দিব, এখানে একটা রিসোর্ট করব, এইরকম হইতে পারে। তো যাই হোক, আমাদের ডিসি স্যারও এগুলা বলে গিয়েছেন যে এরকম কক্সবাজারে কোনোদিন কিছুই ছিল না, একটা টং দোকান ছিল। সেই কক্সবাজার এখন কত অর্থনৈতিক কর্মকাণ্ড, একটা জেলা টোটালি একটা বাংলাদেশকে চেঞ্জ করে দেওয়ার মতো কাজ হচ্ছে। ঠিক তেমনি আমি মনে করি যে আমাদের এই বরবিলাকে কেন্দ্র করে আমাদের যে স্বপ্ন তা যদি বাস্তবায়িত হয়, তাহলে বরবিলাও একটি অপার সম্ভাবনাময় জায়গা, যেখানে আমরা যারা এখানে গরিব মানুষ আছি তারা যে কোনো কাজ করে যে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডের আমরা জড়িত হতে পারবো, আমাদের জীবিকা এখান থেকে অর্জন হবে।
আমি এরপরে আপনার চিন্তা করলাম যে মাছ চাষের ব্যাপারে কি করা যায়। আমাকে অনেকেই বলল যে স্যার এইখানে কচুরি পানার অবস্থা যেরকম, তাতে পুরোটা আপনার হয়ে যাবে, ভরাট হয়ে যাবে এবং এখানে জলজ যা আছে সব কিছু নষ্ট হয়ে যাবে। তো আমি এটা পরিষ্কার করার যে উদ্যোগ সেটা আমি আপাতত নেই নাই। আমি কচুরি পানাটা পরিষ্কার করি নাই বা আমার ইচ্ছাও নাই। সেটা হচ্ছে আমি যদি এটা আজকে পরিষ্কার করি, এটা আপনাদের গরিব মানুষের দখলে আর থাকবে না। তাহলে এটা আমাদের ডিসি অফিস যে বারবার বিজ্ঞাপন দেয় বা এটা ডিসি স্যারের দায়িত্ব যে এটা ইজারা দেওয়ার জন্য, তখন যারা এখানকার কেউ আছে বা বাইরে থেকে একজন ইজারা নিয়ে নিবে, ফলে আমার গরিব জেলেরা মাছ চাষ করতে পারবে না, মাছ মারতে পারবে না। তো আমার ফিলিংসটা আমি আপনাদেরকে বলে দিলাম।